ঈশ্বরদীতে একদিনেই পেঁয়াজের বাজারে ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। পাবনা ঈশ্বরদীতে একদিনেই পেঁয়াজের বাজারে ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। হাট বাজার ঘুরে দেখা গেছে, দেশি পুরাতন পেঁয়াজের সরবরাহ হঠাৎ কমে যাওয়ায় খুচরায় কেজি প্রতি দাম নব্বই থেকে একশো টাকায় উঠেছে। মুড়ি কাটা ছোট পেঁয়াজের ক্ষেত্রেও একই পরিস্থিতি। শুক্রবার পর্যন্ত যার খুচরা দর ছিল চল্লিশ টাকা, রোববার তা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ টাকায়। দোকানদার জানান, পেঁয়াজের দাম কিছুটা কমতে পারে। এদিকে চলতি মৌসুমে আগাম মুড়ি কাটা পেঁয়াজ বাজারে পর্যাপ্ত আসেনি। নতুন পেঁয়াজ গতকাল ছিল একশো দশ টাকা, আজকে কমে তা সত্তর থেকে আশি টাকা। Dhoinikpitibir Alo news desk.
কাঁচামাল তো দেখা যায় আমদানি কম হলে দাম বেশি হয়। আমরা হচ্ছে আড়ত থেকে কমিশনে মাল কিনি, তো আমাদের আড়ত থেকে যেমন কিনা তেমন বেচে। বেশি দামে কিনা ছিল, বেশি দামে বিক্রি করছে।